চড়িদার দুর্গাপুজো প্রতি বছরই পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণ। পুরুলিয়ার এই গ্রাম এখন বিশ্ববিখ্যাত মুখোশ শিল্পের জন্য। গ্রামে প্রায় 70% মানুষই মৃৎশিল্পী, যারা প্রতিমা ও মুখোশ তৈরিতে দক্ষ। তাই প্রতি বছরই চড়িদার একমাত্র চড়িদা 16 আনা দুর্গা মন্দিরের প্রতিমার গড়নে থাকে অভিনবত্ব। এবছর 43তম বর্ষে পা দিল চড়িদা 16 আনা দুর্গাপুজো কমিটির পুজো। প্রতিমা তৈরিতে ব্যস্ত রয়েছেন গ্রামের শিল্পী রাধা গোবিন্দ দত্ত। কমিটির সভাপতি প্রধান রায় জানান, প্রতি বছরের মতো এবারও প্রতিমায় থাকবে চমক, কারণ শুধু গ্রামবাসী নয়, আশেপাশের গ্রাম ও পর্যটকরাও এই পুজোর দর্শনার্থী। তাদের কথা মাথায় রেখে সাজসজ্জা থেকে প্রতিমা নির্মাণ সবকিছুই করা হচ্ছে। সরকারি নিয়ম মেনেই পুজো হয় এবং নিয়মিত হিসাব জমা দেওয়ার সরকারি অনুদানও মেলে বলেই জানান কর্তৃপক্ষ। তবে এই পুজোর আসল আকর্ষণ দ্বাদশীর দিন রাবণ দহন। বর্তমানে পুজোর প্রস্তুতি চলছে তুঙ্গে, প্রতীক্ষা কেবল মহালয়ার দিন থেকে শুরু হওয়ার দেবী আরাধনার।
কতদিন ধরে মূর্তি তৈরি করছেন? এবার মূর্তিতে কি চমক থাকছে?
এটা শিল্পগ্রাম, বুঝলি তো, শিল্পগ্রাম বা সব কারিগরি আছে এখানে, মুখোশ শিল্পী গ্রাম। অবশ্য দুর্গা করতে সব বাইরে চলে গেল, আর আমিও দুর্গা এখানে ঠিকা নিলাম কমিটি থেকে। আমার বয়স হচ্ছে 67 বছর। আমরা 5-6 জন কাজ করছি এখানে।
কতদিন ধরে কাজ করছেন?
আজ কমসে কম এক মাস হয়ে গেল। এক মাসের বিনিময়ে দু মাটা হয়েছে, আবার 8-10 দিন লাগবে রঙের টাইম, বুঝলে? এইভাবে কাজ চলছে। আবার তিনখানা বাইক।
এবারে মূর্তিতে কি চমক থাকছে?
হ্যাঁ,
এবারে মূর্তিতে কি চমক থাকছে?
মূর্তি হবে ওরিয়েন্টাল, টোটাল হাতের কাজ, এটা সাজানো কাজ নয়। যা কিছু হবে হাতের, এটা দেখানো জিনিস হবে, টোটাল মাটির কাজ।